অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
কিছু তথাকথিত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তারা সেখানে হট্টগোল করে এবং মব সৃষ্টি করে, এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার জন্যে মঞ্জুর মঞ্জুরুল আলম পান্না সে পুলিশকে ফোন করে, পুলিশ আসে। আসার পরে যেটা হয়, মব সৃষ্টিকারীদের গ্রেপ্তার না করে গ্রেপ্তার করে নিয়ে যায় এইখানে উপস্থিত ষোলো জনকে। তার ভেতরে যারা যারা ছিলেন আপনারা প্রত্যেকেই জানেন যে ডিআরইউ ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকেও কিন্তু একটা প্রতিবাদ সব প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে। আঠাশ তারিখ গ্রেপ্তারের পরে শাহবাগ থানা একটা মামলা করে সন্ত্রাস দমন আইনে, এবং যে সেকশনটা সেই সেকশনটা হলো যে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা।